ক্লাস 10 উপগ্রহ চিত্র অধ্যায় 6 অনুশীলনী ডক্টর যুধিষ্ঠির হাজরা। ঠিক এই রাইটার থেকে ডক্টর যুধিষ্ঠির হাজরার অনুশীলনী, লাস্টে যে অনুশীলনী রয়েছে এখানে 5 নম্বর প্রশ্নটায় ভূ সমলয় উপগ্রহ কাকে বলে ও 6 নম্বর সূর্য সমলয় উপগ্রহ কাকে বলে। ঠিক আছে, তো দেখে নিই সূর্য সমলয় কাকে বলে। দেখো, জানার আগে এই পৃথিবীর পৃষ্ঠ থেকে কৃত্রিম উপগ্রহ মহাকাশে উপস্থাপনা করা হলো। ঠিক আছে, মানে পৃথিবীর পৃষ্ঠ থেকে রকেটের সাহায্যে গিয়ে মহাকাশে উপস্থাপনা করা হলো এবং এই কৃত্রিম উপগ্রহটা কী হচ্ছে, পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে। ঠিক আছে, নিরক্ষরেখা বরাবর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে নিরক্ষরেখা বরাবর, বা পৃথিবী আবর্তন করে এভাবে যে পৃথিবী আবর্তন করে সেই পশ্চিম বরাবর ঘুরছে। তাহলে সংজ্ঞাটা দেখে নিই, যেসব কৃত্রিম উপগ্রহ নিরক্ষরেখা বরাবর, তাহলে যেসব কৃত্রিম উপগ্রহ কী হচ্ছে, যেসব কৃত্রিম উপগ্রহ নিরক্ষরেখা বরাবর পশ্চিম থেকে পূর্বে, তাহলে পশ্চিম থেকে পূর্বে মানে পশ্চিম দিক হচ্ছে তোমার ডান বাঁ হাত আর ডান হাত হচ্ছে পূর্ব দিক, খাতার ওপরটা উত্তর দিক, খাতার নিচেটা দক্ষিণ দিক। তাহলে এই পশ্চিম থেকে পূর্বে নিরক্ষরেখা বরাবর আবর্তন করছে, কার দিকে আবর্তন করছে, পৃথিবীর চারিদিকে আবর্তন করছে, মানে পৃথিবীর চারিদিকে আবর্তন করছে, দিয়ে আবর্তন চারিদিকে ঘুরছে আর তথ্য আদান প্রদান করছে। এই যে তথ্য আদান প্রদান করছে, যেমন ছবি তুলছে, ঘর বাড়ি গাছপালা যাই হোক আদান প্রদান করছে, একেই বলছে ভূ সমলয় উপগ্রহ বা জিওস্টেশনারি উপগ্রহ। যেমন উদাহরণ, যেমন ভারতের যদি ধরি ইনসাট, তারপরে রাশিয়ার GOMS পুরো নাম আছে, তারপরে GOES দিয়ে ই আমেরিকা যুক্তরাষ্ট্র ইত্যাদি। এই হলো ভূ সমলয় উপগ্রহ বা জিওস্টেশনারি। আরেকবার বলছি, পৃথিবী থেকে যেসব রকেটের সাহায্যে কৃত্রিম উপগ্রহ মহাকাশে উপস্থাপনা করা হলো এবং এই কৃত্রিম উপগ্রহ পশ্চিম থেকে পূর্ব দিকে নিরক্ষরেখা বরাবর আবর্তন করে আর তথ্য আদান প্রদান করা হয়, এটাকেই বলছে ভূ সমলয় বা উপগ্রহ, ভূ সমলয় উপগ্রহ বা জিওস্টেশনারি। এবার চলে যাই সানসিনক্রোনাস, সেই একই সূর্য সমলয় কাকে বলে। যেসব কৃত্রিম উপগ্রহ, এ দেখো, যেসব কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানো হলো, রকেটের সাহায্যে মহাকাশে পাঠানো হলো, এবার উত্তর মেরু আর দক্ষিণ মেরু বরাবর ঘুরবে। তাহলে কৃত্রিম উপগ্রহ মেরু, উত্তর মেরু ও দক্ষিণ মেরু বরাবর উত্তর থেকে দক্ষিণে, মানে উত্তর থেকে দক্ষিণে পৃথিবীর চারিদিকে ঘুরছে, তাহলে উত্তর থেকে দক্ষিণে পৃথিবীর চারিদিকে ঘুরছে।
আর তথ্য আদান প্রদান করছে, যে ছবি তুলছে না, তথ্য আদান প্রদান করছে, এটা কি বলছে সূর্য সমলয়। ঠিক আছে, আরেকবার ভালো করে বলছি যে ধরো পৃথিবী থেকে যেসব কৃত্রিম উপগ্রহ রকেটের সাহায্যে মহাকাশে উপস্থাপনা করা হলো, ধরো মহাকাশে উপস্থাপনা করা হলো, মহাকাশে উপস্থাপনা করা হলো, ঠিক আছে, এবং উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু প্রদক্ষিণ করে আর যত তথ্য আদান প্রদান করছে, ছবি তুলছে, এই করছে, আদান প্রদান করছে, এটা কি বলছে সূর্য সমলয় উপগ্রহ। যেমন IRS, এটা ভারতের, স্পট ফ্রান্স, আর ল্যান্ডসাট আমেরিকা যুক্তরাষ্ট্র ইত্যাদি। এগুলো হচ্ছে উত্তর থেকে দক্ষিণ বরাবর ঘুরে। বাস, এটা হলো সূর্য সমলয় উপগ্রহ। আজকে এটুকুই।